আইসিডিএস খিচুড়িতে টিকটিকি, আতঙ্কে হাসপাতালে ভর্তি নজন শিশু সহ উপভোক্তা। আবার প্রশ্নের মুখে আইসিডিএস এর খাবারের গুণমান। বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের দামদি আইসিডিএস কেন্দ্রে রান্না করা খিচুড়ির থালায় মিলল মৃত টিকটিকি। ফলে বিষক্রিয়ায় আতঙ্কে শিশু সহ মোট নজন উপভোক্তাকে ভর্তি করা হলো রায়পুর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, এই আইসিডিএস কেন্দ্র থেকে প্রতিদিন প্রায় পঞ্চান্ন জন শিশু, প্রসূতি, গর্ভবতী মা রান্না করা খাবার সংগ্রহ করেন। বুধবারও স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শেডে রান্না শেষে খিচুড়ি বিলি করা হয়। বাড়িতে নিয়ে খাওয়ার সময় এক মহিলার নজরে আসে খিচুড়ির ভিতরে মৃত টিকটিকির বাচ্চা। ঘটনার খবর পেয়ে আইসিডিএস কর্মীরা দ্রুত উপভোক্তাদের সতর্ক করেন। তবে ইতিমধ্যেই কয়েকজন খাবার খেয়ে ফেলেছিলেন। তাদের মধ্যে নজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, বড় কোনো শারীরিক সমস্যা ধরা না পড়লেও আপাতত পর্যবেক্ষণে রাখা হবে অন্তত চব্বিশ ঘন্টা। আইসিডিএস কর্মীদের দাবি, টিকটিকিটি রান্নার সময় খিচুড়িতে পড়ে যেতে পারে, আবার খাবার বাড়ি নেওয়ার পরও এমনটা ঘটতে পারে। ঠিক কিভাবে ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে প্রশাসন।
খিচুড়ি রান্না হয়েছিল, দিয়ে ওই যে রাঁধুনি সে এখন আপনার দিয়ে রান্না রাঁধুন রান্না টান্না করে দিয়ে ডাকা জাকা দেয় না আর কি, জাকা না দিয়ে চলে গেছিলো অন্য ওই ছাগল গরু বাগালি এরকম করতে, দিয়ে আসে ওইটা আবার বিলায় ওই রান্নাটা, সেটা ছেলেরা খেয়ে দিয়ে অসুস্থ হয়। দিয়ে সেটাকে পরে গ্রামের লোকের তৎপরতায়, থানা প্রশাসনের তৎপরতায় সেটাকে আপনার রায়পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়, সেখানে সেগুলো চিকিৎসাধীন আছে আর কি। এই
কে দেখলো প্রথম?
আচ্ছা, এই যারা নিতে এসেছিলো একজন ডেলিভারি মা, সে তার বাড়ির মানে দেখেছিল লোকজন।
আপনাদের আইসিডিএস সেন্টার আছে?
না, আইসিডিএস সেন্টার আছে কিন্তু ঘর নেই।
আলাদা ঘর নেই?
না, আলাদা কোনো ঘর নেই, বা ও ফাঁকাতেই ওই স্কুল ঘরেই রান্না হয় আর ফাঁকাতেই খায়।
কোথায় রান্না হয়? তো আপনারা দাবি করেননি?
দাবি করেছি অনেক দিন ধরে, দাবি করেছি যে ঘরের জন্যে, কিন্তু ঘর এখনও পর্যন্ত হয় না। খালি বলছে স্যাংশন হচ্ছে, স্যাংশন হচ্ছে।
জায়গা আছে করার,
হ্যাঁ, জায়গা আছে যথেষ্ট, আমরা সরকারিভাবে আবার স্কুলেরই জায়গা আছে, সেই জায়গায় দেবো।
কিন্তু হয়নি ঘর।
না, ঘর হয়নি।
কি চাইছেন আপনারা?
ঘরটা হোক, এটা হোক, এবং ছেলেমেয়েরা যাতে সেন্টারটা সেই জায়গায় চলে যায়, আলাদাভাবে রান্না টান্না হয় সেই জায়গায়, সেই জায়গায় খেতে পারে ছেলেমেয়েরা বা পড়াশুনো আছে। আর যে মাস্টার আছে আর কি, ওটাকে কি বলে, সে সপ্তাহে মাত্র দুদিন আসে।
দিদিমণি।
দিদিমণি বাঁকুড়ায় থাকেন, মাত্র সপ্তাহে দুদিন আসেন। শুধু রান্নাটা হচ্ছে চাল আর হলুদ দিয়ে রান্না হয়ে যায়, মুসুর ডাল দিয়ে, কোনো সবজি বা সোয়াবিন এই সকল কিছু দেয়নি, এই সকল ব্যাপার।
ঠিক, আপনার কি খিচুড়ি খেয়েছিলেন?
দুজন খাতো। হ্যাঁ,
আপনার কে আছে ওই সেন্টারে?
সেন্টারে ওই লাতে লাতিনা আছে।
দিয়ে কি ছিল খিচুড়িতে?
ওই ওই যে টিকটিকি বাচ্চা।
টিকটিকি বাচ্চা ছিল।
হ্যাঁ।
দিয়ে শরীরে অসুস্থ হয়নি?
না, এখন তো আমিই খাইছি, কিছু তো বোঝা যাচ্ছে না, একটু মাথা ধরেছে আর কি। ওই চব্বিশ ঘন্টা বলছে থাকো।
ছেলে খিচুড়ি খাইছিল, সব প্রত্যেক দিন তো খাওয়ানো হয়। তাহলে খিচুড়ি আনি করে খাওয়াইছিলাম, আমরা বুঝতে পারি না যে ইয়া টিকটিকি ঢুকেছে বলে। তাহলে সেই খাওয়াইছি, দিয়ে পরে বলছে যে এরকম টিকটিকি ঢুকেছে খিচুড়ি। দিয়ে খাইয়ে তারপরে তখন আটু পাটু হচ্ছে বলে কী হবে কি না, দিয়ে ডাক্তারখানা নিয়ে এলাম।
দিয়ে কি বললেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বলছে চব্বিশ ঘন্টা রাখতে হবে।
দিয়ে কতজন খেয়েছে?
আমরা এখানে তিনজন আছে ছেলে, আর মেয়ে ছেলে কজন আছে?
এখন হসপিটালে ভর্তি কতজন আছে?
ভর্তি নজন আছে। শাড়িটার অসুবিধা বটে, ওর মাথা ঘুরাচ্ছে, গা গা মাথা ঘুরাচ্ছে,
কি হচ্ছে? তাহলে আপনারা কি এমনি ভয়ে চলে যান হাসপাতাল?
ভয়ে আছে।
এখানে টিকটিকি বেড়েছে ইয়া খিচুড়িতে।
মানে কখন?
ও রান্না করার সময়।
দিয়ে আর আইসিডিএস সেন্টার কোনটা?
এটাই আইসিডিএস সেন্টার।
এটা তো প্রাথমিক বিদ্যালয়।
না, এখানেই রান্না হয়।
আর আইসিডিএস সেন্টার নেই আলাদা?
না না, আলাদা না, এখন এখানেই রান্না হয়।
এখানে রান্না হয়। দিয়ে আজকেই বেরিয়েছে?
হ্যাঁ, আজই।
দিয়ে অসুস্থ হয়েছে?
অসুস্থ হয়েছে দশজন।
দশজন অসুস্থ হয়েছে।
হুম, হসপিটালে।
তারা কোথায়? হসপিটালে গিয়েছে।
হুম।
এখন কেমন আছে খবর পেয়েছেন?
এখন খবর জিজ্ঞেস করলাম যে খুব সুস্থ আছে সবাই।
আর কি করে দেখলো যে টিকটিকিটা খাবারে?
ওই বাড়িতে চলে গেছিলো, তার সেই ডাবুর সঙ্গে ঢুকাইছে, সেইভাবে তখন চলে গেছে আর কি।
হুম, মানে বাড়িতে গিয়ে দেখলো খাবার সময়?
বাড়িতে গিয়ে দেখেছে। হ্যাঁ।
ও,
আস এম এমনি কিছু হয়নি, খাবার খিচুড়ি যেমন খাওয়া হয় সেরকমই খাওয়া হচ্ছিলো। তারপরে হচ্ছে এনে গরম তো, তাহলে ঠান্ডা করতে দিয়েছিলাম থালায়, আর আলুর নিচে ছিল দেখিনি, এক সাইড থেকে খাচ্ছিলাম। যখন আলুটা তুলেছি তখন দেখলাম টিকটিকির বাচ্চাটা।
কত বড়?
বড় বটে, বড় বটে, এতটা বটে।
দিয়ে কি ভয় লাগছিল?
হ্যাঁ, না, ভয়েই এসেছি সবাই।
কতজন খেয়েছে?
দশ, হ্যাঁ, দশ বারো দিন।
খেয়েছে? আপনি আপনি খেয়েছিলেন?
হ্যাঁ, এক খামার খেয়েছিলাম।
ও, দিয়ে হাসপাতালে ভর্তি হলো?
হ্যাঁ।
এখন অসুবিধা নেই শরীরে?
না।
কি বললেন ডাক্তারবাবু, কি বললেন?
ডাক্তারবাবু ভর্তি বলে চব্বিশ ঘন্টা রহ তো কিছু।
ভর্তি করবেন?
হ্যাঁ।
চব্বিশ ঘন্টা থাকতে বললেন হাসপাতালে।
হ্যাঁ।
ঘটনাটা হয়েছিল যে খাবার তো খিচুড়ি সবাই প্রত্যেক দিনই দেওয়া হয়, তো প্রত্যেক দিন ওরা বাড়িতে এখানে স্কুলের সেন্টারে বসে কেউ খায় না, সবাই বাড়িতে নিয়ে চলে যায়। এবার বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ঠান্ডা করতে দিয়েছে কিংবা কোনো সময় খোলাও রয়েছে সেটা বলতে পারছি না, তো বাড়িতে খেতে খেতে টিকটিকিটা ছোটো একটা বাচ্চা মতো টিকটিকি পেয়েছে। সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে যে দিদিমণি এরকম খিচুড়িতে টিকটিকি বাচ্চা পাওয়া গেছে। তখন আমি সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করে জানিয়ে দিয়েছি যে খিচুড়িটা কেউ খাবে না আজকে, ওখানে টিকটিকি পাওয়া গেছে, এই রান্নার সময়ও পড়তে পারে কিংবা ওদের বাড়িতেও পড়তে পারে, সেটা তো আমরা নিশ্চয়ভাবে বলতে পারছি না। তাহলে তাহলে সবাইকে খেতে বারণ করেছি, কিন্তু ওই যে কজন নয়জন খেয়েছিল তাদেরকে সবাইকে হাসপাতালে নিয়ে এসেছি।
কতজন ভর্তি আছে এখন?
নয়জন।
নজন ভর্তি আছে।
হ্যাঁ, বাচ্চা মা সহ নজন।
এমনি শারীরিক অসুস্থতা কিছু?
না, শারীরিক অসুস্থতার কারণেই।
তো তাহলে কি আতঙ্কে নিয়ে এসেছে?
হ্যাঁ।
যে কি বলেছেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বলেছেন যে ভয়ের কিছু নেই, এখন তো এটা তো বিষাক্ত জিনিস, তাহলে অবজারভেশনে চব্বিশ ঘন্টা রাখা দরকার, তার জন্য।
কতজন আছে উপভোক্তা আপনার?
উপভোক্তা পঞ্চান্ন জন।
প্রশ্ন, আপনি রান্না করেন?
হ্যাঁ।
কি রান্না তো বলছে টিকটিকি বেরিয়েছে, মানে কি হয়েছিল?
হ্যাঁ, কি হয়েছে বলতে, খাবারটা খেতে খেতে দেখতে পাইছি যে ছোট্ট টিকটিকি বাচ্চা বাড়ি এলি যে আমার আমার এখানে খায়নি, সেন্টারে কোনো বাচ্চা খায়নি, সব বলে আমরা বাড়িতে নিয়ে চলে যাবো।
বাড়ি
আমাকে দাঁড়াতে দিবে না, হাঁড়ি থেকে বাড়িতে দিবে না, তাড়াতাড়ি দাও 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 করবে, আমি দিতে সময় পাবো না। দিয়ে আটু কী করি যে পড়েছে স্যার, আমি কিছু দেখতে পাইনি। ছোট্ট বাচ্চা একটা থালার মধ্যে দেখছি।
আপনাদের এমনি আইসিডিএস সেন্টার পাকা বাড়ি?
পাকা বাড়ি মানে কি, ওই প্রাইমারি, এমনি ছোট চালা ঘর, অ্যাডভেস্টার দেওয়া আছে,
এমনি রান্না পরিষ্কার পরিচ্ছন্ন হয়?
পরিষ্কার জায়গায় রান্না হয়, কিন্তু সেই চালার মধ্যে যদি বাই চান্স মনে ঢাকা তো খুলতে হবে, বের করাইতে হবে জিনিসগুলো, খিচুড়িতে বের করাইতে হবে, দিতে দিতে হবে।
রান্না হয়।
আমি ঢাকা ঢাকা দিয়ে দিয়ে কি বের করতে পারবো স্যার বলুন?
কতজন ভর্তি আছে এখন?
এই নজন।
নজন ভর্তি আছে।
হ্যাঁ, কারো কিছু হয় না, কিন্তু আমরা নিয়ে এলাম, বলি যদি কিছু হয়, টিকটিকি তো বিষাক্ত জিনিস। আমার দিদিমণি এসছেন, আমি এসেছি, আমার নাতিও খাইছে, আমার স্বামী খাইছে।
আর
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।